স্টার্ট, শুরু করো বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ গাইস। দুজনের মধ্যে দেখা যাক, দুই ভাইয়ের মধ্যে বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ, কে আগে বিরিয়ানির প্লেট শেষ করতে পারে সেটাই দেখার গাইস। দেখা যাক বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ, জিতলে পেয়ে যাবে 500 টাকার নোট। দেখা যাক কে জেতে, দুজনের মধ্যে চরম খেলা বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। দেখা যাক কে জিতে, সাকিব নাকি এ বাবুটার নাম কি জানো, জিশান। সাকিব আর জিশানের মধ্যে বিরিয়ানি খাওয়া কম্পিটিশন গাইস। দেখা যাক চিকেন বিরিয়ানি, দেখুন গাইস এই যে চিকেন লেগ পিস বিরিয়ানি আর এই যে চিকেন লেগ পিস আর বিরিয়ানি, কে জিতবে গাইস দুজনের মধ্যে? দেখা যাক, হাড্ডাহাড্ডি খাওয়ার খেলা শুরু হয়েছে জিশান আর হচ্ছে সাকিবের মধ্যে। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। দুজন ভাই ভাইরা, ভাই ভাইয়ের মধ্যে আজকে খেলা দেওয়া হয়েছে গাইস, বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন, কে জিতবে দুজনের মধ্যে দেখা যাক। কে যে আগে শেষ করতে পারবে প্লেট সে পেয়ে যাবে 500 টাকার একটা কোল্ড ড্রিঙ্কস। দেখা যাক কে শেষ করতে পারে গাইস। দেখা যাক সাকিব জিতবে নাকি জিশান জিতবে। দেখা যাক, সাকিবের ভাত প্রায় শেষের মুহূর্তে, প্রায় অর্ধেক শেষ করে ফেলেছে, হাত চালাতে হবে। দেখা যাক, জিততে গেলে হাত চালাতে হবে। দেখা যাক, সুন্দর খাচ্ছে এই বাবুটা, দেখা যাক খুবই স্পিডে খাচ্ছে এই বাবুটা। সাকিবও কম স্পিডে খাচ্ছে না। দেখুন গাইস, এই যে দেখুন গাইস কে শেষ করতে পারে সবার আগে। দেখা যাক সাকিব নাকি জিশান।
জিশান।
এই যে চিকেন লেগ পিস গাইস দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের লেগ পিস।
জিশান, জিশান।
আর এদিকে সাকিবও খাচ্ছে। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। দেখা যাক সাকিব জিতবে নাকি জিশান জিতবে। দেখা যাক কে জিতবে গাইস। কোল্ড ড্রিঙ্কসও শেষ করতে হবে, বিরিয়ানিও শেষ করতে হবে। আপনারা কমেন্টস করুন গাইস কে জিতবে এই দুই ভাইয়ের মধ্যে। দেখা যাক কে আগে খেয়ে খাওয়া শেষ করতে পারে বিরিয়ানি। দেখা যাক কে শেষ করবে গাইস বিরিয়ানির প্লেট আর তুলে নেবে 500 টাকার নোট। দেখা যাক, দেখা যাক, চরম মজার খেলা গাইস বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন। এই যে ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজে প্রথম বিরিয়ানি খাওয়া কম্পিটিশন নিয়ে চলে এসেছি আমরা গাইস। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে খাওয়ার কম্পিটিশন। দেখা যাক কে জিতবে, কে জিতবে দুজনের মধ্যে। 500 টাকা কে পাবে গাইস, কার কপালে আছে 500 টাকা? দেখা যাক জিশান পাবে নাকি সাকিব পাবে। দেখা যাক, জিশান প্রায় শেষ মুহূর্তে, সাকিবের এখন অনেক রাইস রয়ে গেছে, জিশানের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে।
সাকিব দা।
দেখা যাক জিশান মনে হচ্ছে জিতে যেতে পারে। দেখা যাক, জিশানের হাত চালাতে হবে জিততে গেলে, আর সাকিবের জিততে গেলে সাকিবেরও জোর তার মুখ চালাতে হবে। দেখা যাক কে জিতবে, সাকিব নাকি জিশান। দুই ভাইয়ের মধ্যে চরম খেলা, কে জিতবে সাকিব নাকি জিশান সেটাই দেখা যাক আজকে কে জিতবে বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন, সাকিব জিতবে নাকি জিশান জিতবে।
জিশানই জিতবে ভাই।
দেখা যাক, জিশানের প্রায় শেষের মুহূর্তে।
জিশান, জিশান।
দেখা যাক, মাংস খেয়ে শেষ করতে হবে, শুধু রাইস শেষ করলে কিন্তু হবে না, মাংসও খেতে হবে তোমাকে।
ও জিশান শেষ।
দেখা যাক সাকিব খাবে নাকি জিশান খাবে। এরা দুজনই ভাই ভাই, ভাই ভাইয়ের মধ্যে কম্পিটিশন দেওয়া হলো। এই যে কি কায়দা গাইস, দেখুন বিরিয়ানির মধ্যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে মিশিয়ে নিল। অসুবিধা নেই, খাও তুমি যেভাবে পারো খাও, কিন্তু আগে খেতে হবে। ফার্স্ট হতে গেলে আগে শেষ করতে হবে, যে আগে শেষ করতে পারবে সেই মাত্র পাবে 500 টাকা।
দেখা যাক গাইস কে জিতবে আমাদের এই বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন। দেখা যাক গাইস, মজার খেলা শুরু হয়ে গেছে দুই খালাতো ভাইয়ের মধ্যে, জিশান আর এদিকে সাকিব। কে জিতবে, সাকিব নাকি জিশান? চরম খেলা। এই যে leg piece guys, leg piece প্রায় শেষের মুহূর্তে জিশানের, আর সাকিবের লেগ পিস প্রায় শেষের মুহূর্তে। জিশান রাইস সব শেষ করে ফেলেছে, কিন্তু সাকিব এখনো রাইস শেষ করতে পারেনি। কে জিতবে? সাকিবের কোল্ড ড্রিঙ্কসও এখনো শেষ হয়নি, এদিকে জিশানের কোল্ড ড্রিঙ্কস প্রায় শেষ হয়ে গেছে। কে জিতবে গাইস? দেখা যাক। জিশানের প্রায় যার আগে খাওয়া হবে সে উঠে দাঁড়িয়ে পড়বে, ঠিক আছে? দেখা যাক কে জিতবে, জিশান নাকি সাকিব। মজার খেলা, 500 টাকা কে পাবে গাইস সেটাই আজকে দেখার। সাকিব নাকি জিশান, জিশান নাকি সাকিব, কে জিতবে গাইস? 500 টাকা জেতার খেলা, বিরিয়ানি খাও আর 500 টাকা জিতে নাও। যার আগে খাওয়া হয়ে যাবে সে উঠে দাঁড়িয়ে পড়বে, ঠিক আছে? দেখা যাক কে শেষ করতে পারে। সাকিবের এখনো কোল্ড ড্রিঙ্কস রয়েছে, রাইস রয়েছে, চিকেন রয়েছে, আর জিশানের প্রায় শেষ করে ফেলেছে। রাইস তো শেষ, চিকেনও শেষ, এবার শুধু রইলো আর এক টুকরো চিকেন। দেখা যাক জিশান যদি এই চিকেনটা শেষ করতে পারে তাহলে জিশান জিতে যাবে, আর জিতে যাবে 500 টাকা। দেখা যাক কে জিতবে, সাকিব নাকি জিশান। মজার কম্পিটিশন আমাদের বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। জিশান যদি তোমার হয়ে যায় তুমি উঠে দাঁড়িয়ে পড়বে। এখনো তোমার কোল্ড ড্রিঙ্কস আছে, দেখা যাক কোল্ড ড্রিঙ্কসটা শেষ করতে হবে। আর সাকিবও রাইস শেষ করে ফেলেছে, আর মাত্র আর একটুখানি হাড্ডি রয়েছে। দেখা যাক সাকিব জিতবে নাকি জিশান জিতবে। দেখা যাক 500 টাকা কে পাবে। মজার খেলা। আরে জিতে গেছে, এই যে গাইস জিতে গেছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে জিশানের। জিশান জিতে গেল। দেখি দেখি। তো গাইস এই যে দুই ভাইয়ের মধ্যে খেলা ছিল বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন, তার মধ্যে জিতে গেল এই ভাই, মানে সাকিবের ভাই জিশান। সে জিতে গেল 500 টাকার একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। হাততালি গাইস জোরসে। কেমন লাগলো গেমটা অবশ্যই বলবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।